মানে আজকের এই আদালতের রায়ে বেসিক্যালি অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে এবং সেগুলো কিন্তু ইতিহাস হয়ে থেকে যাবে। যেমন ধরুন প্রথমে যদি বলি, আজকে সতেরোই নভেম্বর, মানে কালকে যখন রায় হয়েছে, এই সতেরোই নভেম্বর উনিশশো সাতষট্টি সনে শেখ হাসিনার বিয়ে হয়েছিল। এটা হয়তো অনেকেই জানেন না। সতেরোই নভেম্বর উনিশশো সাতষট্টিতে তার বিয়ে হয়েছিল, তার মানে সতেরোই নভেম্বর শেখ হাসিনার বিবাহ বার্ষিকী। সেই বিবাহ বার্ষিকীর দিন তার কাছে একটি রায় এলো, সেটি হলো তার মৃত্যুদণ্ড। এটা কিন্তু কাকতালীয় হলেও এমন ঘটনা বোধহয় পৃথিবীতে খুব কম ঘটে, আমার যতদূর জানা আছে। আরেকটি ঘটনা যেটা বলতেই হয়, অনেকে হয়তো শুনেছেন যে এই যে আইসিটি আদালতটা করেছিল, এটা SheikhHasina করেছিল, আপনারা সবাই জানেন। এবং ওখানে তৎকালীন যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল। তার মধ্যে সালাউদ্দিন আহমেদ চৌধুরী সাহেব ছিলেন চিটাগংয়ের। উনাকে যখন বিচার কার্যে রায় দেওয়া হয়েছিল, তখন উনি দাঁড়িয়ে বলেছিলেন, মাননীয় জজ সাহেব, আমি আজকে বইলে গেলাম, এই আদালতে একদিন হাসিনার ফাঁসি হবে। সেটাও কিন্তু হয়ে গেছে। তৃতীয় ঘটনা সেই স্মরণীয় হিসেবে থাকবে যে ওই সময় এই যুদ্ধাপরাধীদের মামলার সময় যুদ্ধাপরাধীদের পক্ষে ছিলেন এই আজকের যে প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব, উনি ওদিন ফাইট করেছিলেন এই যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য, সাকসেসফুল হননি। আজকে সেই তাজুল ইসলামই আবার হাসিনার বিপক্ষে দাঁড়িয়ে হাসিনাকে সাজা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন এবং উনি সাকসেস হয়েছেন। এখানে তাজুল ইসলামের কথাটা বলতেই হয়, তাজুল ইসলাম সাহেব এমন সুনিপুণ ভাবে, এমন প্রমাণাদি সহ এমন ভাবে এই মামলাটাকে উনি প্রসিকিউশনে নিয়ে গেছেন, যেখানে মাননীয় বিচারক কোনো কিছুতেই অখুশি হননি বা কোনো প্রমাণাদি বা কোনো দলিলাদি নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করেননি। যেমনটি ধরুন ভিডিও বার্তা যেগুলো উনি করেছেন বিভিন্ন সময় আপনারা শুনেছেন, এগুলো, এগুলোকে ফরেন্সিক করা হয়েছে, এগুলোকে কনফার্মেশন নেওয়া হয়েছে যে এইগুলো কি আদৌ শেখ হাসিনার মুখের কথা না এগুলোকে ক্যামোফ্লেক্সিং করে এআই দিয়ে বানানো হয়েছে। ওগুলো করে তারপর তাজুল ইসলাম মাননীয় আদালতের কাছে জমা দিয়েছেন এবং উনি এখন বলতেই হবে উনি অত্যন্ত সাকসেসফুলি এই মামলাটাকে শেষ করতে পেরেছেন এবং রায় নিয়ে আসতে পেরেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, এই রায় কিন্তু হাসিনার শেষ বিচার নয়। SheikhHasina সম্পর্কে আরো বেশ কয়েকটি মামলা আছে, সেগুলোর বিচার কার্য হবে এবং আশা করা যাচ্ছে ওই বিচার কার্যগুলো তো হয়তোবা ফাঁসির আদেশই হবে। যদিও SheikhHasina অনেক আগেই বলে দিয়েছেন যে এই সরকার চাচ্ছে আমাকে যেন ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়, এমন একটি আদেশ যেন আদালত থেকে আসে, এটা উনি কয়েকদিন ধরে বলে আসছেন। কিন্তু বন্ধুরা, আপনি যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন, আপনি যে দলই করেন, ওই সময় যে ঘটনাগুলো শেখ হাসিনা ঘটিয়েছে এবং ওনার এই অডিও বার্তাগুলো, যেগুলো একদম রিয়েল অডিও বার্তা জনসমক্ষে এসছে, আপনি যদি একজন স্বাভাবিক মানুষ হন আর আপনি যদি কোনো বিচার কার্য করেন, মানে আপনাকে যদি বিচারক বানানো হয়, আপনিও বলবেন যে হ্যাঁ, উনি এগুলো করেছেন, এগুলোর সাজা এই হওয়া উচিত। এইখানে রাজনৈতিক মামলাগুলো নিয়ে যা হয়ে থাকে বাংলাদেশে সচরাচর, রাজনৈতিক মামলায় যখন কোনো রায় হয় তখন যে পক্ষের বিরুদ্ধে রায় হয় সেই পক্ষ সেটাকে বলেই দেয় যে এটা একটা রাজনৈতিক হিংসাত্মক ভাবে আমার বিরুদ্ধে এই মামলাটি করেছে। এমন ঘটনা আমরা বহুবার শুনেছি। এইবারও অনেকেই বলা বলি করছেন। এই রায়ের পক্ষে বহু মানুষ বহু মানুষ খুশি হয়েছেন। অবভিয়াসলি আওয়ামী লীগ যারা করেন তারা এই রায়কে মেনে নিতে পারেননি এবং এই রায়কে তারা প্রত্যাখ্যান করছে। এতে কারো কিছু আসে যায় না, কারণ রায় যখন হয়ে গেছে তার মানে সরকার নয়, আদালত আসল জায়গাতেই আছে। এখন এর পরবর্তীতে কি হবে সেটা আপনারা সবাই হয়তো জানেন যে পরবর্তীতে তো এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করবার কোনো সুযোগ নেই। তার কারণ উনি অ্যাপিল করতে হলে ওনাকে ত্রিশ দিনের মধ্যে অ্যাপিল করতে হবে, ত্রিশ দিনের মধ্যে তাকে সারেন্ডার করতে হবে, সারেন্ডার করে অ্যারেস্টেড হয়ে উনি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারেন বা অ্যাপিল করতে পারেন, কিন্তু তার জন্য তো তাকে আসতে হবে। উনি কি আসবেন? উনি আসবেন না, বা ওনাকে এখানে ইন্ডিয়া দিবেও না, বা বাংলাদেশ যতই চেষ্টা করুক আমার হিসাবে ইন্ডিয়া থেকে আনতেও পারবে না। কিন্তু সরকার চিঠি লিখবে, আজকে প্রধান উপদেষ্টা তার অফিস থেকে বলেছে ওনারা এই রায় তারা ভারতে পাঠাবে, মোদী সাহেবের কাছে পাঠাবে, মোদী সাহেবের কাছে বলবে উনি একজন অপরাধী, ওনার বিরুদ্ধে এই মামলা হয়েছে, এই তার রায়, এবং আপনি তাকে ফেরত দেন। এরপরে কি হবে সেটা দেখবার বিষয়। এখানে একটা কথা বলে রাখা ভালো, অনেকেই বলছেন যে আমরা তো রায় শুনবার জন্য বসেছিলাম, তিন ঘণ্টা চার ঘণ্টা তো রায় হয়েছে, রায় তো কিছুই বুঝলাম না ভাই, কারণ ইংরেজিতে বলেছে। এইটা বলেছে এই জন্য আপনাদের জ্ঞাতার্থে বলছি, সরকার চাইছে, এই ইউনুস সরকার চাইছে রায়টাকে স্বচ্ছতা রাখতে। নইলে একটা জিনিস আপনারা একবার ভাবুন, আপনারা কি এর আগে যে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল তাদের রায় কি আপনারা কখনো দেখেছেন? আদালত প্রাঙ্গণ থেকে কখনো প্রচার করা হয়েছে? হয়নি। পৃথিবীতে কোনো বিচারই এইভাবে প্রচার করা হয় না। এই আইডিয়াটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের। উনি সারা বিশ্বকে দেখাতে চাইছেন, উনি পুরো বাংলাদেশিকে দেখাতে চাইছেন যে দেখো আমি কতগুণ স্বচ্ছ বিচার করি। এবং আপনারা এটাও জানেন যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় হোয়াইট স্ক্রিন দিয়ে এই রায় তখন প্রচারিত হয়েছে। যদিও যেহেতু ইংরেজিতে ছিল, অনেকেই ধৈর্য ধরে তিন ঘণ্টা শুনেনি, তাদের প্রয়োজন ছিল তারা শুনেছে। আমি তিন ঘন্টায় শুনেছি, তিন ঘন্টায় বুঝতে চেষ্টা করেছি। এখন ঘটনা হচ্ছে যে এই রায় নিয়ে বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন দেশের, ইভেন কি আমাদের সুইডেনের পত্রিকাতেও নিউজ এসছে। যদিও বাংলাদেশের, আমি আগেও বলেছি, বাংলাদেশের কোনো বড় বড় নিউজ না হলে এখানে বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু লিখে না, কিন্তু আজকে লিখেছে এই রায় সম্পর্কে। এই যে লিখেছে, এটার কারণই হলো এইটা যে ওনারা সরাসরি দেখেছেন রায়টা এবং তারা বুঝেছেন। সারা বিশ্বের বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন মিডিয়া এই রায় সম্পর্কে প্রচার করছে এবং মোটামুটি সারা বিশ্ব থেকে এমন একটা মানে রিয়াকশন আসছে যে SheikhHasina যা করেছে তার সাজাই হয়েছে। এখানে সরকার কোনো ক্যামোফ্লেক্সিং করেনি। ইভেন কি আপনি যদি ভারতের দিকেও তাকান, আনন্দবাজার আজকে একটা নিউজ করেছে, তাদের নিজস্ব কোনো মতবাদ দেয়নি, তারা পরিষ্কারভাবে রায়টাকে তুলে ধরেছে এবং কি কি কারণে হাসিনাকে এই রায় দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, সেগুলোই তুলে ধরেছে। তারা কোনো ব্যক্তিগত কমেন্ট করেনি, তারা কোথাও বলেনি যে এটা অন্যায় করেছে বা তারা কোথাও বলেনি এটা ন্যায় হয়েছে। তারা একটা রিয়েল সাংবাদিকের পরিচয় দিয়েছে। তাদের ওখানে আপনি যদি গিয়ে দেখেন এই আনন্দবাজারে, ওনারা পরিষ্কারভাবে রায়ের কিছু কথা তুলে ধরেছেন, কি কারণে বাবা কোন কোন ধারায় কোন কোন ঘটনায় রায়গুলো দেওয়া হয়েছে। সেখানে লিখেছে হাসিনাকে ফাঁসির সাজা, কি কি অভিযোগ প্রমাণিত। এক নম্বর অভিযোগ হলো উস্কানিমূলক মন্তব্য, দুই নম্বর আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, তিন নম্বর বিক্ষোভকারী আবু সাইদ সন্ত্রাস সাইদকে হত্যার নির্দেশ, চার নম্বর চানখারপুলে ছজনকে গুলির নির্দেশ, আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে খুনের দায়ী। আচ্ছা, এখন কথা হলো কি কি কিসে কোন শাস্তিটা উনি পেয়েছেন সেটা লিখেছেন। উস্কানির মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, বাকি মামলাগুলোতে মৃত্যুদণ্ড হয়েছে, হাসিনা ও আসাদুজ্জামানের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ দেওয়া হয়েছে। এখানে ওনারা আইজি মহোদয়ের কথা বলেননি, মামুন সাহেবের মামুন সাহেবের বিচার হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। যদিও যারা মামলার বাদী তাদের কথা হলো মামুন সাহেবের বিচারে তারা সন্তুষ্ট নয়, তাকেও ফাঁসি দেওয়া হোক, এটা তাদের দাবি। এখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হলো যে এই যে SheikhHasina এবং আসাদুজ্জামান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং সেই সম্পত্তি বিক্রি করে এর অর্থ এই আহত এবং নিহতদের পরিবারের মধ্যে বন্টন করা হবে, এমন একটি আদেশও আজকে আদালত দিয়েছেন, যেটা অত্যন্ত ভালো একটা ডিসিশন আমি মনে করি। যদিও সরকার থেকে এই আহত এবং নিহত পরিবারের লোকজন হেল্প পাচ্ছেন, কিন্তু এই যে এতগুলো সম্পত্তি, কত সম্পত্তি আছে ভাই আমরা কেউই জানি না, কেউ আন্দাজও করতে পারি না কত আছে কতটুকু আছে। এই সমস্ত সম্পত্তি সরকার নিয়ে এটা এদের মধ্যে ভাগ করে দেবে, এটা একটা সুখের খবর। তো বন্ধুরা, এখন অনেকেই ভাবছেন এরপর কি হবে। আমি মোটামুটি আশাবাদী এরপর এমন কিছু হবে না, কারণ একটি কথা মনে রাখবেন যে আপনি যদি পরিবারের সবচাইতে মূল গার্জেনটি হন, আপনার যখন মৃত্যু হয়ে যাবে তখন আপনার পরিবারটা ছারখার হয়ে যাবে। এখন হাসিনার এই মৃত্যুদণ্ডের পর হাসিনার বাংলাদেশে ফেরত আসার আশা অত্যন্ত ক্ষীণ হয়ে গেল। যারা তার জন্য মাঠে প্রান্তরে দৌড়ে বেড়াচ্ছেন, তারা কোন আশায় দৌড়ে বেড়াবেন সেটাই প্রশ্ন সাপেক্ষ। দেখি আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, আমরা এই বিচার কার্য নিয়ে নতুন করে কোনো ঝামেলা হোক আমরা চাই না, তবে ঝামেলা হলে সরকার তা সামলাতে পারবে এমনটি কথা শোনা যাচ্ছে।